আল্লাহর পয়গাম্বর বয়ান ফরমার, ও আর ফারাইল্লা প্রতিবেশী আর নিকটতম আত্মীয় স্বজন বাপসা চল ফারিবার ফিসদি শত্রু আছে একতান আই হইলে তোমারা যেভাবে নির্দ্বিধায় মানিলর, আই ফারর ফিসর শত্রুর ডর লাগাই দে নয়। দুনিয়ার হায়াতিয়ান শেষনের পরে অপুরন্ত আরেকখান হায়াত আছে জিয়ান হয় যে পরকালর হায়াত, আখিরাতের হায়াত। ওই আখিরাতের হায়াতের মধ্যে আল্লাহ পাক যদি নারাজ হয়ে যায়, আল্লাহ যদি নারাজ হয়ে যায় জাহান্নামত যা ফুরিব। এতাল্লাই ও ফারাইল্লা প্রতিবেশী আর আত্মীয় স্বজনল ভাই বারাদার বন্ধু বান্ধব চাচা খুরল, দুনিয়ার শান্তি এবং পরকালের মুক্তি যদি তোমারা পাইতেছ, ব্যাগ গুণে একত্ববাদ বিশ্বাসী যোগই আল্লাহ একদিনের স্বীকারোক্তি দি আল্লাহর ইবাদত করগই এবং আমি মুহাম্মদের তোমার নবী হিসাবে স্বীকারোক্তি দাও, স্বীকৃতি দাও। এন হনের সাথে সাথে সর্বপ্রথম ফাত্তর লইতে গিয়ে দে আবু লাহাব। হ্যাঁ, এবার নবীর দ্বিতীয় জন্ম। আর আর নবীর জন্মই তো বলে দুইবার হওয়ার। অগরা হয়তো ওলাদতে জিসমানি আর অগরা হয়তো ওলাদতে রুহানি। জীবনে কি ওলাদতে জিসমানি আছে, মা আমেনার গর্ভতুন দুনিয়ায় আগমন করি গিয়ে এই জন্ম জীবে আছে, এই মিলাদ জীবে আছে, ইবের মধ্যে সর্বপ্রথম জীবে খুশি হই ওলাদতে রুহানিত সর্বপ্রথম বিরোধিতা করে গেছে মানুষ আদর্শ। ও হাতা ন বুঝন মাল্লা, নবীর শারীরিক জন্মত জিবাই সর্বপ্রথম খুশি হইয়ে রে বান্দি আজাদ করে দিল সুয়াইবারে ইবা হ্যাঁ আবু লাহাব পেও। এই জন্মের মধ্যে জিবাই খুশি উদযাপন করে গিয়ে এই জন্ম আধ্যাত্মিক জন্ম নবী আইসে দিয়ে জিবাই খুশি হইয়ে ইবাই কি আল্লাহ এসে ইয়ান হনের সাথে সাথে নারাজ হই গইদে আইয়ন আর গইদে খেলাইছে ইয়ানোর প্রচার করন। আইয়ানি মকসদ, আইয়ানি উদ্দেশ্য নাকি খেলাইছে ইয়ান গরনান উদ্দেশ্য? আর আর আরমানি সাহেব হুজুর হইব, আরমানি সাহেব হুজুর চিনেন না আইয়ের হুজুর এত না আইয়ের হুজুর হয় দেওয়া হদুন হই দে ফটিয়া মাসের সভা থাইয়ে আর হদুন সবার দিন ফটিয়াইয়ে। আচ্ছা ফটিয়া দি হলি না তুন বুঝন নয় বরম ফাড়া দি হ হদুন মানুষ আছে দে বরম ফাড়া মাদ্রাসাত সবাত আসছে, আর হদুন বরম ফাড়া মাদ্রাসাত সবাত আসছে দে না, সবার দিন বরম ফাড়া মাদ্রাসাত আসছে দে। হয়তো দুনুয়ার মাঝে পার্থক্য কি? জুন বরম ফাড়া মাদ্রাসাত সবাত আসছে উন হানা হাইত পারক না পারক মাঠত বইর ওয়াজু না, আর জুন সবার দিন বরম ফাড়া মাদ্রাসাত আসছে উন কেন করে উন হয়তো ওয়াজ দুয়া ইন ফর আগে দি দুয়া হাইতারি নি চাই দেখে নিয়ে ইন I নয় ইন I হইলে বেকইছ ইন I I হুজুরের হতার নকল করলাম দিয়া। টার্গেট কি, উদ্দেশ্য কি? এত লাই তো হয় আড়ি যাবে সত্যি ও হুজুর হনে শিয়া মুজান নল ফাঁতার লাখ ফাই দিবে তুন ইবে যে তাত তাত ফুসি যার হাইয়া না হাইয়া না হ্যাঁ হইলে ও হাই কেন ইয়ে সবা সবা বর ভালো হইনি হালি একটা জাল হইয়ে দে সবা মানে বুঝিয়ে বিরিয়ানি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে আগমন হই খুশি হন আবু লাহাব, কিন্তু যেদিন হতান রসুলে প্রকাশ করে দিয়ে ওয়া কেল্লা সে হইতে রানি কেল্লায় তোমারা ব্যাগগুলোরে গাছ পূজা, বাঁশ পূজা, লতা পূজা, দুর্গা পূজা, দরগা পূজা, সমস্ত পূজা ব্যাগগুলোতুন বাদ দি এক আল্লাহর ইবাদত করাই বললাই তোমার আর দাওয়াত দি বললাই সিদে এন হইমত্তর আবু লাহাবের মাথা ধরে গিয়ে কি হর হাদা তাব্বাল্লাকা ইয়া মুহাম্মদ আলি হাজা জামাতানা, মুহাম্মদ তুমি ধ্বংস হয়ে যাও, এই জন্যই কি আমাদেরকে একত্রিত করা হয়েছে। ও মুহাম্মদ তুই ধ্বংস হয়ে যাও গই, আর আরে খতাইন হইবল্লা ডেকিও দেনা, তুই একজনের খতা ধরি বাপ দাদার সদ্য গোষ্ঠী হইতে আরা যেই পূজা গড়িয়ে আইয়ের, যেই এবাদত গড়িয়ে আইয়ের, যে সমস্ত মূর্তির এবাদত গড়িয়ে আইয়ের, তুই মুহাম্মদ একজনের খতা ধরিয়ে আর আইন বাদ দিয়ম নাকি? এন হইয়ের সর্বপ্রথম বিরোধিতা করি যখন বড় করে হসাই আবু লাহাব। আল্লাহ ও আবু লাহাব আমার নবীর বিরোধিতা করি কিছু নয়, নিজের ধ্বংস নিজে টানিয়ে নিজে কোরআন মজিদের আয়াত নাযিল করি আল্লাহ আবু লাহাবরে জাহান্নামী ঘোষণা করি কিনা না করে হসাই। তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব্বা মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব সায়াসলা নারান যাতা লাহাব ওয়া ইমরাআতুহু হাম্মালাতাল হাতাব ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। এই সূরা ইবে নাযিল করি ধ্বংস কামনা করি গিল আবু লাহাব আরান নবীর আল্লাহ তার কিয়ামত পর্যন্ত আল্লাহ ধ্বংস করে দিয়ে ইতে জাহান্নামত যাবে দিয়ে এখন কোরআন শরীফ ধরি হইলেও গুনাহ নইব। এই আবু লাহাব জাহান্নামত যাবে দিয়ে এখন কোরআন শরীফ ধরি হইলেও গুনাহ হইব না, কি আইন আল্লাহ কোরআন থইলে দিতে হটা যাবে জাহান্নামত যাবে দিয়ে। তাহলে বোঝা যাচ্ছে যেদিন হইতে কোরআন শুরু এদিন হইতে কোরআনের শত্রু ও শুরু। মানুষ দুই ভাগে বিভক্ত হইব, হদুন নবীর পক্ষে কোরআনের পক্ষে, আর হদুন নবীর বিপক্ষে কোরআনের বিপক্ষে। আল্লাহ আয় কোরআন অবতীর্ণ করি, আমি আল্লাহ কোরআনের হেফাজত করি গিয়ে কেঙ্গুরি হেফাজত করি। দেড় হাজার বছরের ইতিহাস তোমার আছো, আজ পর্যন্ত অনেক কোরআনের বিরুদ্ধে ষড়যন্ত্র হইয়ে এই কোরআনের মিথ্যা প্রমাণ করি বললাই কোরআনের বিভিন্ন আয়াত লই চ্যালেঞ্জ করি গিয়ে, কোরআনের বিভিন্ন আয়াত লই আপত্তি করি গিয়ে, কিন্তু আল্লাহ দেড় হাজার বছর পর্যন্ত আজও পর্যন্ত ওই কোরআনেই আর সামনে আছে, যেই কোরআন ডাইরেক্ট আল্লাহর ভিতর তুন বাড়ি নাকি হনা ব্যাস কমাইয়ে হনা ব্যাস কমাই না। আচ্ছা, এডে যাবে কোরআন শরীফ আছে বহরম পাড়া আমেরিকা আরোগ্য না অদর গোয়া এক নুক্তা পরিমাণ হনজ্ঞত কি নেই, যদি বেশ কম হয় সাথে সাথে দৌড়িতে পারিবে না পারিবে হনা আবার চল যারা উলামল ইতারা ধরি না পারিব হতে এই ইয়ে নই তো কোরআনের বৈশিষ্ট্য ইয়া আসমানি খন কিতাবের আবাজ নো আছিল, যার ওর নাযিল হইবে আবাজ দে শুধু মুসা আলাইহিস সালামের উপর তৌরাত নাযিল হইয়া আবাজ হইতে মুসা একজন আর নাই, ঈসা আলাইহিস সালামের উপর ইনজিল নাযিল হইয়া আবাজ ঈসা একজন আর নাই, দাউদ পয়গম্বরের উপর জবুর নাযিল হইয়া আবাজ হইতে দাউদ পয়গম্বর আর নাই। কিন্তু কোরআনের বেলা তার ব্যতিক্রম, কোরআনের সর্বপ্রথম হাফেজ বলে স্বয়ং আল্লাহ, কোরআনের হাফেজ ইসরাফিল, কোরআনের হাফেজ জিব্রাইল, কোরআনের হাফেজ আরান নবী, কোরআনের হাফেজ হাজার হাজার সাহাবায়ে কেরাম, কোরআনের হাফেজ লক্ষ লক্ষ তাবেঈ, কোরআনের হাফেজ লক্ষ লক্ষ তবে তাবেঈন, কোরআনের হাফেজ কিয়ামত পর্যন্ত প্রতিটা মুসলমানের ঘরে ঘরে এই কোরআনের হাফেজ, এই কোরআনের হাফেজের মাধ্যমে আল্লাহ কোরআনের হেফাজত করিব। সুবহানাল্লাহ। এতলা কোরআনের ব্যাপারে যত ষড়যন্ত্র হইব আলেম ইনের মোকাবেলা করি না করে, হ্যাঁ। আর যেই ধর্মীয় আলেম হলে কোরআনত বেশ কম করলি নিবে এটা না ভাই, ইবেল্লা কোরআনের গভীরতাল্লা সম্পর্ক নাই, ইবে এনে সাবজেক্ট ভিত্তিক বিষয় ভিত্তিক হক আয়াত শিক্ষে দে, শুরু হইতে শেষ পর্যন্ত কোরআনের তর্জমা তাফসীর অধ্যয়ন না করে, স্টাডি না করে, এড়ে বেশ কম করলে ই নিবা হইতে না পারে, হয়তো কেন ইয়ান মানলার কেন হ্যাঁ হয় হয়তো ইবা আলেম ন, ইবা কি ন আলেম ন।
এতলাই এক যুগের মধ্যে খ্রিস্টান ফাদরি মুসলমান হলরে চ্যালেঞ্জ করি দে, হয়তো তোমার আর কোরআন যদি মিথ্যে, নাউজুবিল্লাহ। হন হদ খ্রিস্টান ফাদরি মানে ঠ্যাং ধরন না, খ্রিস্টান হলর ধর্মীয় নেতা ইবে হদ তোমার আর কোরআন যদি মিথ্যে, হয়তো কেন মিথ্যে? হয়তো যদি সত্য হয় তাহলে একটা হাম কর, হ কি হাম? আরা হদিন ঐন জ্বলাইম, ঐনের মধ্যে বাইবেলও রেখম কোরআনও রেখম, জিবে ফুরি যাগই ইবে মাথা ন জিবে নফুরাইবে। মুসলমান হলো হয়তো ঠিক আছে, হ্যাঁ হই রে মুসলমান হলো ঠিক আছে হইবিলাই, হ্যাঁ নিতেরা ঠিক আছে হই বাজি গিয়ে। এখন কোরআন ইয়াটে জিবে আসিবে তো হাগসর কোরআন লেখকে তো হাবসর পাতাত ইন তো হামা হাই ওইনত দিলে স্বাভাবিকভাবে কি হয়ে যাইব? এখন কি হইব? বাজি গিয়ে বাইজের সুরাই বললাই মানুষ যাতে বাজি যায় গই এতে যায় যে আলমলরে এনে মলইবে চকর আল এবার নামত দুনি না পারে গুড়া দেশ খামিলার বলে, কিন্তু হনটা হতে বাজি গেলে হুজুর ইয়ে কেন বোধ নামাতো এ নয় না। তৎকালীন বড় আলেম আছিল দে হুজ্জতুল ইসলাম মাওলানা কাসেম নানুতবী রহমতুল্লাহ আলাইহি। কাসেম নানুতবী রহমতুল্লাহ আলাইহির হাসাইছে আইরে হদ হুজুর খ্রিস্টান হল আর আর চ্যালেঞ্জ করি দে, ইতারা হদ দিতে আর বাইবেল বলে সত্য আর আর কোরআন বলে মিথ্যে, নাউজুবিল্লাহ। হদ না ইয়ান ধন্য পারে কোরআন সত্য দে বাইবেল মিথ্যে দিতে আর ইবে ইবে আল্লাহর আসমানি কিতাব ন, ইতারা ইবে পরিবর্তন করতে করতে পরিবর্তন করতে করতে এন ভাবে পরিবর্তন করে ফেলে দে আল্লাহ যে ইনজিল ফাটাইয়ে ইনজিলের আলিফত তো এখন আর বাইবেলত নাই, বেগিন বদলি ফেলে টিয়া হ্যাঁ আইরে। তহতে এখন তুই হই দে জ্বলন্ত আগুনত বলে বাইবেলও রাহিব কোরআনও রাহিব, জিবে জ্বলি যাগইবে মিথ্যে, জিবে নজ্বলাইবে সত্য। তো তোমারা কি হইয়? সদা আর হইতে ঠিক আছে হবি লাগি, ও মারে মারে ঠিক আছে কে হবি লাইলে। ইতে যদি বাইবেলের পৃষ্ঠার মধ্যে স্প্রে মারি ওষুধ মারি আনে, এন ওষুধ জিন অন্য নজ্বলাই এত কেন করিবি? এনে হতে একটা হলে মতো ঠিক হইবিল যে আগে কি হইছে দিয়ে টান না ভরিবি না কেন করলি দি তারা ইয়া হদিয়া বাজি গিয়ে গই কেন করি কি ইয়া সুরাই দিও, হয়তো টেনশন না করিস আয় আসি দিন ইবা তো মুনাজরে জমান কাসম নানতবি রহমতুল্লাহ আলাইহি।
দারুল উলুম দেওবন্দ মাদ্রাসার প্রতিষ্ঠাতা মৌলানা কাসেম নানুতবী রহমতুল্লাহ আলাইহি মুসলমান হলর হদ তোমারা টেনশন নকরি গিয়ে দোয়া করো, ইনশাআল্লাহ আল্লাহ এখন একখান ফয়সালা করে দিব। কাসেম নানুতবী রহমতুল্লাহ আলাইহি আল্লাহর দরবারের মধ্যে খান্না হাঁটি করের পরওয়ারদিগার আলম। খ্রিস্টান হল হদ তার বাইবেল সত্য, কোরআন ঈদ মিথ্যা। মুসলমান হলে ইয়ানোর মধ্যে চ্যালেঞ্জ গ্রহণ করে ফেলে পরওয়ারদিগার আলম এমন একখান সুরত ব্যবস্থা করি দন জিয়ানত দ্বারা হতা প্রমাণ হয় কোরআন বই সত্য কিতাব, এইখন একখান ব্যবস্থা অনে করি দন। কাসেম নানুতবী রহমতুল্লাহ আলাই আল্লাহ দরবারত খান্না হাঁটি করের। কাসেম নানুতবী রহমতুল্লাহ আলাই খান্না হাঁটি করি এতমিনান হইয়ে আল্লাহ খন একখান ফত খুলি দিব ইনশাআল্লাহ। এই আল্লাহ খন একখান ফত হামা হাই খুলি দিব। আচ্ছা দিন ইয়ে দে যেদিন হইও দিন ইয়ে অন্য জলের সামনে ধ ধ একবারে কুণ্ডলের মধ্যে লাল লাল ওইন জলের। ওই খ্রিস্টানের ফাদরি ইতি বলে বাইবেল গান করে বুকল লই রাখছে। কাসেম নানুতবী রহমতুল্লাহ আলাই কোরআন শরীফ বুকল লই রেখে। কাসেম নানুতবী হতো ওয়া তোমার আর কথা হইলে আসিল দে হদে অনর বুকত আছে যে কোরআন ইবারে অন্যর রাইবে, আর বুকত আছে যে বাইবেল ইবারে অন্যর রাখিম, জিবে ফুরি যায় ইবে মিশে, জিবে নফুরে ইবে আসা। কাসেম নানুতবী হতে নাই না মানি আমা তুমি না মানিলে না, তোমার মুসলমান হলে তো ইয়া মানি লইয়ে ইয়ে গরিব হইয়ে না না হ্যাঁ হইয়ার হতে না ঠিক আছে কোরআনও যাইব অন্যত, তবে আর দাবি দে বাইবেল ল বুকত লই তুই কোরআন তুই আগুনত জাম মার, কোরআন বুকত লই আই কাসম আগুনত জাম মারি সাই খন ফুরে, জিবে ফুরে ইবে মিশা, জিবে নফুরে ইবে আসা। সুবহানাল্লাহ। হ্যাঁ হইয়ার বলে বাইবেলের ফক্কর খ্রিস্টান যে আছে বলে ইসা মাছর না ফিসে আন্ডার, ইসা মাছর না হইকে আন্ডার দেওয়া ফিসে হ্যাঁ ফিসে গাজা সাম আসি না তোর বাইবেল ইবে সত্য হত না না তো সত্য হইলে সত্য জিনিস বুকর লই তুই অন্য জামাইতে ডরার কা, আ কোরআন বুকর লই অন্য জামাইতে তো আই না ডরার।
হুজ্জাতুল ইসলাম মাওলানা কাসেম নানুতবী রহমতুল্লাহ আলাইহি যায় তা আগুনের জাম মারি বললা প্রস্তুত হইয়ে খ্রিস্টান ফাদরি সালেন্টার গিয়ে খ্রিস্টান ফাদরি তুন ফুসাল্লাদ কাসেম নানুতবী সাই কিয়ল্লাই এই চ্যালেঞ্জ ইয়ান দিয়ে জাতির সামনে হসাই খ্রিস্টানি বাইবেলে সালেন্ডার করার স্বীকার করে ফেলার হদ ও কাসেম নানুতবী আই মূলত চ্যালেঞ্জ গ্রহণ করি দে আর বাইবেলের মধ্যে স্প্রে মারিয়ে রাইনি আগুনের মধ্যে দিলে বাইবেল বা কোনোদিন নফুরিব, এতল্লা চ্যালেঞ্জ বা গ্রহণ করাই দিয়ে। তখন বলে অন্যান্য মুসলমান হল যারা আছে উম ব্যাগ গুণে খ্রিস্টান এবার আক্রমণ করতে স্যার মাইতে স্যার। কাসেম নানুতবী রহমতুল্লাহ আলাইহি কি হসয়া আশেকে রসুল হারে হয় যে নবীর মোহাব্বত গরণ্য হারে হয় যে কাসেম নানুতবী রহমতুল্লাহ আলাইহি হয় দে ও মুসলমান হল খবরদার, তোমারা খ্রিস্টান ফাদরির উপর কোন প্রকারের আক্রমণ নকরিবা। ইবো দে মেহমান, মেহমানের খাতের দাঁড়ি গরন, মেহমানরে ইজ্জত গরন, ইয়া নইয়ে দে আল্লাহর পয়গাম্বরের আদর্শ, ইয়া নইয়ে দে আল্লাহর পয়গাম্বরের সুন্নত। অতএব খনকিয়াই তোমারা ইবার উপর আক্রমণ নকরিবা। কাসেম নানুতবী রহমতুল্লাহ আলাই একথা প্রমাণ করে দিয়ে দে আল্লাহর জমিনের মধ্যে সর্ববিশুদ্ধ কিতাব ইবো দে কোরআন শরীফ। সুবহানাল্লাহ। চন্দখানি হিকমত ইউনানিয়া, চন্দখানি হিকমত ইউনানিয়া, হিকমত কোরআনিয়া রাহাম বখা, হিকমত কোরআনিয়া রাহাম বখা, জমাল হুসন কোরআন है, नूर जाहर मुসলমান है, कमर है चांद औरों का हमारा चांद कुरान है। छोड़ कर कुरान को मुस्लिम हक से बेगाना हुआ, दीन को रुसवा किया और आप भी रुसवा हुआ। এতাল্লাই মুসলমান ভাই বন্ধু হল, মুরব্বী হল, এই কোরআন এবার খনে হেফাজত করিব যে বড় করে হওয়া যায় আল্লাহ হেফাজত করিব। কেঙ্গরি হেফাজত করিব দে এই বহরমপাড়া মাদ্রাসার মাধ্যমে, কেঙ্গরি হেফাজত করিব দে বশরতনগর মাদ্রাসার মাধ্যমে, কেঙ্গরি হেফাজত করিব দে হাটহাজারী মাদ্রাসার মাধ্যমে, কেঙ্গরি হেফাজত করিব পটিয়া মাদ্রাসার মাধ্যমে, কেঙ্গরি হেফাজত করিব জিরি মাদ্রাসার মাধ্যমে, নানুপুর মাদ্রাসার মাধ্যমে, বাবুনগর মাদ্রাসার মাধ্যমে, দোহাজারি মাদ্রাসার মাধ্যমে।
সমস্ত দিনই যত প্রতিষ্ঠান আছে এতুন বই বইরে কোরআনের হাফেজ যেতে তৈরি হইব, বিজ্ঞ কোরআনের আলেম যেতে তৈরি হইব। এই কোরআনের মধ্যে কোন প্রকারের বেশ কম যদি খনিকে করতে চায়, সাথে সাথে প্রতিবাদ করিব না না করিব? বড় করে খাওয়া যায়। এত লাই কিছুদিন আগেও এই একজনে গিয়া দেখাই দে অনলাইনের মধ্যে কোরআন শরীফ সাবাইয়ে দিবে কি ইচ্ছে করে ভুল করি গিয়ে নাকি এনে ভুল গিয়ে আল্লাহ মালুম। এটা কোরআন শরীফের সূরা বাকারা শুরু দি আল্লাযিনা ইউমিনুনা বিল গায়ব যেটা আছে এটা ইউমিনুনার আগে দিয়ে লামালি বক দিব দেখি লা ইউমিনুনা কি হইব, ডাইরেক্ট অর্থ তো বিপরীত, ইমানত তো নাই। এন লা ইউমিনুন মানে ইমান নাই। ইন গরেদের দূর সাথে সাথে গুরু ভয় টার ভাইজার গই ইন দরি বললাই আল্লামা শহীদুল আলম আরমানির মতো বড় আলেম না লাগেন, ইন দরি বললাই আল্লামা কাজী আখতারের মতো বড় আলেম না লাগেন, ইন দরি বললাই বড় আলেমও প্রয়োজন নাই। কুরআনের যদি হনক জবরও বেশ কম করিতে দেয়, ইন দরি বললাই বরম বরম হাজার জাহানার ফুয়াই যথেষ্ট। দেখে নিয়া ইন শুধু কোরআনের বেলাত, অন্যান্য ধর্মীয় কিতাবের মধ্যে ইন নেই। এত লাই ইহুদি হলর কিতাবের মধ্যে বলে বেশি গন্ডগোল গিয়ে একজন রাত আছে দি বেলা আরেকজনের গো মিল নেই, ইতার গো ইতার গল্লা মিল নেই, যাতে বেশি কি হয়ে গিয়ে মিলি গিয়ে তখন বলে ইতারা সিদ্ধান্ত করি কি দে হয়তো ওটা একটা কিতাব আসল হন না নহল হন না ঠার নফের, তো হয়তো ঠার খেয়ে না পাবি, হয়তো একটা হাম করে একখান টেবিলের উপর কিতাব বেগুন রাহি জুন আসুন বেগুন রাখিও সেইজনে টেবিল ইয়ান দরিয়ে রে লার্গি লার্গি ম্যাং করে জাঁরাই জুম ফরি যাগইও মিশে জুন তাই যাগইও নাসা কিতাব খন্ন সত্য খন্ন মিথ্যে বলে নির্ণয় করে কিয়া ইতারা গুসা খাইয়ে ইহুদির মলই হলে গুসা খাইয়ে রে এন ভাবে কোরআনের পরিবর্তন করে ফেলে দে। ডর মানুষ অপরাধ করি কি আইরে মলরে হদ হুজুর আয় অপরাধ ইয়ান করি কি ইয়ানোর শাস্তি কি সহজ হয়? হদ ইয়ানোর শাস্তি হয়ে দে মেডি ভিতর ফাত্তর গাড়িয়ে ফাত্তর মারি মারি ফেলম। ও মারে এত শহরে মরে যেতাম মই তো কিছু কর না, হয়তো দুই লাখ টাকা দিলে আয় আইতি বা বুঝে দিতে। এটা লাই আসমানি কিতাবও নজ্ঞ সংরক্ষিত নাই, শুধুমাত্র সংরক্ষিত আছে তো অজ্ঞ কিতাব। ইবের মধ্যে শব্দ বেশ কম নয়, মানিত মধ্যে আতিককে বেশ কম করলেও আলমল ধরে ফেলে। শব্দ তো বহুত দূরের হতা, এই শব্দ এবার অনেক মানি আছে। ইয়ের মধ্যে এই মানিয়ান জমহুর মুফাসসিরিন কেরাম সাহাবায়ে কেরাম হলর আমল হইতে ইয়া নাই হইয়ে এল্লে ইয়ানের মধ্যে বেশ কম করলেও আলেম হলে ধরে ফেলে। আল্লাহ ব্যাগুণরে এই কোরআনের আজমত মোহাব্বত অন্তরত পয়দা করি দোকা, আমিন।